এই গরমে কোনো কিছুই যখন ভালো লাগে না, তখন কিন্তু ভর্তা খেতে খুবই ভালো লাগে। গরমে আর ভর্তার ঝালে যেন জমে যায়। আজকে নিয়ে আসবো খুবই পরিচিত আর পছন্দের এবং সবজি দিয়ে একটা ভর্তা, যেটা পুষ্টিগুণে ভরপুর। আর সেটা হয়তো আপনারা দেখেই বুঝতে পেরেছেন, টমেটো ভর্তা। চলে যাই প্রসেসে। টমেটোগুলো আমি এভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার কোনো নিয়ম নেই, তবে ভর্তার ক্ষেত্রে এভাবে কাটলে আসলে ভাজতে খুব সুবিধা হয়, এজন্য এরকম মাঝখানে বরাবর কেটে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি সামান্য তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই সরিষার তেলটা যাদের পছন্দ সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন। আর যদি কেউ সরিষার তেলটা অ্যাভয়েড করতে চান সেক্ষেত্রে সয়াবিন তেল দিলেও হবে। এক পাশ হয়ে গেলে আমি অপর পাশে উল্টে দেব। এটা কিন্তু খুব একটা ভাজা ভাজা হবে না, এটা যেহেতু একটা সবজি, পানি জাতীয় সবজি, এটা কিন্তু একটু ভেজা ভেজা থাকবে। আর এটাই হচ্ছে এটার স্পেশালিটি। যাবার পর আমি এভাবে উল্টে নিয়েছি, আমি আরেক পাশে এভাবে করে ভেজে নিব। যেহেতু কিছুটা ভাজা হয়ে গেছে, আমি এবার পাশে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, ধনেপাতা। এখানে আমি যেহেতু শুকনো মরিচটা দিয়ে বানাবো এই জন্য কাঁচামরিচটা আমি ব্যবহার করিনি, তবে আপনারা কাঁচামরিচ দিলে অবশ্যই এখানে ভেজে নেবেন। কাঁচামরিচ, রসুন, ধনেপাতা না ভেজেও কিন্তু এই ভর্তাটা বানানো যাবে, তবে আমার কাছে মনে হয় টমেটো ভর্তার ক্ষেত্রে এগুলো ভেজে নিলে আসলে খুব ভালো হয়। আর যদি কেউ একটু রেখে খেতে চান, মানে একবেলা বানিয়ে আরেক বেলা খেতে চান, সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজের একটা গন্ধ চলে আসে, সেক্ষেত্রে ভেজে নিলে খুবই ভালো হয়। যারা এই টমেটো ভর্তাটা কাঁচামরিচ দিয়ে বানাতে চাবেন তারা কিন্তু চাইলে কাঁচামরিচটা ভেজেও বানাতে পারেন, আবার কিন্তু চাইলে একদম কাঁচা মরিচ কুচি কুচি করে কিন্তু দিতে পারেন, যেভাবে আমরা সালাদে ব্যবহার করি, কুচি কুচি করে পেঁয়াজ ধনেপাতা দিয়ে ওইটা বানাতে পারেন, ওইটাও আরেক ধরনের টেস্ট হবে। এবার আমি পেঁয়াজ, রসুন, ধনেপাতাগুলো একটু ভেজে নিচ্ছি। এক্ষেত্রে আমি কোনো তেল ব্যবহার করিনি, আগে একটু তেল দিয়েছি, সেটাই কিন্তু এখানে ব্যবহার হচ্ছে। আর আপনারা চাইলে সরিষা তেল দিতে পারেন। ভাজা শেষে এবার আমি চলে আসলাম ভর্তা বানাতে। আপনারা চাইলে এটা পাটায় বানাতে পারেন, তবে পাটায় কিন্তু টমেটোটা পিষা যাবে না, আপনারা পেঁয়াজ আর রসুনটাই পিষতে পারবেন। তো আমি চাচ্ছিলাম আসলে পাটায় না বানিয়ে হাতেই বানাতে, যেহেতু রসুন দিয়েছি সেহেতু হাতে কিন্তু রসুনটা ব্লেন্ড করতে বা ভর্তা করতে একটু কষ্টসাধ্য, তাই আমি এই বাটনাটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু হাতেও এরকম মেখে নিতে পারেন। তারপর আমি শুকনো মরিচ দিয়ে দিয়েছি পছন্দ মতন, আপনারা চাইলে কাঁচামরিচ কুচি কুচিও দিতে পারেন অথবা কাঁচামরিচ ভেজেও দিতে পারেন, তবে আমার মনে হয় টমেটোর সাথে আসলে শুকনো মরিচটাই খুব ভালো হয়। তো এবার আমি সবগুলো একসাথে মেখে সাইড করে রেখে টমেটোগুলো দিয়ে দিব। টমেটোর উপরে যেই চামড়াটা থাকে সেই চামড়াটা সরিয়ে নিচ্ছি, এটা থাকলে আসলে খেতে ভালো লাগবে না। তো চামড়াটা সবগুলোর কাছ থেকে এভাবে সরিয়ে নিলাম।
আর চামড়াগুলো সরিয়ে সব একসাথে মেখে নিলেই কিন্তু হয়ে যাবে আমার মজাদার টমেটো ভর্তা। এটা আসলে খুবই মজার হয়, বিশেষ করে এই ভর্তাটা আমার মনে হয় গরম ভাতের সাথে সবথেকে বেশি ভালো লাগে। এছাড়া আমার মনে হয় ঠান্ডা ভাত বা খিচুড়ি বা অন্য কিছুর সাথে আমার কাছে এই টমেটো ভর্তাটা ভালো লাগে না, শুধুমাত্র গরম ভাতেই এই ভর্তাটা আমার খুব ভালো লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখালেই কিন্তু ভর্তাটা রেডি হয়ে গেল আমার। তো যারা আসলে অনেক বেশি সরিষার তেল প্রিয়, মানে আমি সালাদ বানালেও সরিষার তেল দিই, ভর্তা বানালেও একটু বেশি বেশি দিই। আমি তো অলরেডি ভাজার মধ্যে দিয়েছি, তারপরে আবার একটু সরিষার তেল দিয়ে দিলাম, কারণ আমার সরিষার তেলের ফ্লেভারটা আসলে খেতে ভালো লাগে। তো আবার একটু সরিষার তেল দিয়ে হালকা হাতে মেখে নিলাম, হয়ে গেল আমার মজাদার টমেটো ভর্তা। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। যারা আসলে শুটকি ভর্তা খেতে চান না বা শুটকি ভর্তা খেতে খেতে বোরিং হয়ে গিয়েছেন, তারা কিন্তু এরকম ঝাল ঝাল গরম ভাতে ভাত খেতে চাইলে একটু ডিফারেন্ট টাইপের টমেটো ভর্তা, এটা তো যেহেতু একটা সবজি, সো এটা কিন্তু পুষ্টিগুণে ভরপুর একটা খাবার, সো এটা দিয়ে কিন্তু বানিয়ে ফেলতে পারেন। যারা যারা এই রেসিপিটা পারতেন না, যারা নতুন রাঁধুনি, তাদের আশা করি হেল্প হবে। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট রেসিপিতে।